মিনিট ঝড় হয়েছে আর 20 মিনিট বৃষ্টি হলো, আর কারেন্ট গেছে 2 ঘন্টার ওপরে, মানে 2 ঘন্টা ওপরেই বলছি, আসছে যাচ্ছে, 2 সেকেন্ড করে কারেন্ট আসছে আর 10 সেকেন্ড করে কারেন্ট চলে যাচ্ছে। এরমভাবে যে আমাদের ঘরের মধ্যে ল্যাম্প লাগানো আছে সেগুলো তো কাটবে। এইটা যারা কারেন্ট সাপ্লাই করছে যে অফিস থেকে, তারা এই কথাটা বোঝে না। মানে গাছের পাতা নড়লেই কারেন্ট কেটে দাও, ঠিক আছে, আর কোনো দেখা দেখি সিন নেই। এক ফোঁটা যদি জল পড়ে কারেন্ট কেটে দেবে। এটাই দেখুন তো কি করে মানুষ কি করবে, ঘরের মধ্যে এই আলোটা জ্বলে শুধু, তাই দুই মেয়ে বসে ওখানে বসে আছে, নাহলে আমাদের পুরো অন্ধকার। দেখুন বাইরেটা পুরো অন্ধকার। মানুষের কত টাকা আছে যে কত ল্যাম্প কিনে, এই ল্যাম্প কিনে চারিদিকে লাগাবে, কি করে মানুষ হয় বলুন তো। আমার এক বান্ধবী ইলেকট্রিকে কাজ করে, যদি ভিডিওটা দেখছো তুমি দেখে নাও, বিনা কারণে এত কারেন্ট কেটো না। আর কারেন্ট যখন বিল আসবে তখন এই যে এতক্ষণ কারেন্ট ছিল না, সেই তোমরা সেটাও লিখবে বিলের মধ্যে যে এতক্ষণ কারেন্ট ছিল না, তার জন্য মাইনাস করছি, যতক্ষণ কারেন্ট ছিল সেই এই টাইমটা মাইনাস করে দিচ্ছে ওখানে। এগুলো তো কেউ করবে না, তখন পুরো একদম টাকা গুনে গুনে লোক নেবে। সত্যি বলা যায় না কত, মানে বাচ্চা নিয়ে থাকা এই অন্ধকারের মধ্যে কারেন্ট না থাকলে কতটা কষ্ট হয় বলুন তো। কি করে মানুষ রান্না করবে? আর আমার মেয়ে সকাল সকাল ঘুমিয়ে পড়বে, ও যদি রান্না না করে খাবেটা কি? ওখানে বসে আছে দুজনে। মানে সিরিয়াসলি ভাবা যায় না, ভালো লাগে না এরম ভাবে। মানে 100 বার কারেন্ট চলে গেছে, তার মধ্যে আমার ল্যাম্প মনে হয় কেটেই গেছে একটা রান্নাঘরের। ল্যাম্পে তো সুইচটা দিয়ে রেখেছি, তো কাটবেই 100 বার যদি কারেন্ট যাওয়া আসা করে। ওদের কি আছে, ওরা তো 50 বার মিটার ফেলবে, নামাবে, এই কাজই করবে। হয়তো সমস্যা হচ্ছে, করছে, একবার অ্যানাউন্স করে দিক, মেসেজ দিয়ে দিক যে এতক্ষণের মধ্যে তোমাদের পুরো সাপ্লাই কারেন্টটা চলে আসবে। একটা মানুষকে হ্যারাসমেন্ট করছে কত বলুন তো, সত্যি মানে ভাবা যায় না। এদিকে এক হাওয়া, কিছুই চলছে না, এই বাতি মানে নিভে যাওয়ার খাপ, সব জানলা কপাট বন্ধ করে রেখেছি বলে একটু জ্বলছে, নাহলে তাও হচ্ছে না অন্ধকারের মধ্যে। ভাল লাগে না। মানুষে কি করে যে কাজ করবে, কি করবে। 50 বার কারেন্ট চলে যদি যায়, এদিকে শহর হয়ে যাচ্ছে, গ্রাম ছেড়ে শহর হয়ে যাচ্ছে লোক, শহরের লোক হয়ে যাচ্ছে একদম। ভালো লাগে না একদম, অন্ধকার চারিদিকে, একটা কোনো কাজ করা যাচ্ছে না, কিছু নয়। এতবার কারেন্ট যাচ্ছে, বাইরেটা কিছুই দেখা যাচ্ছে না, দেখা যাবে কি করে, সবই তো অন্ধকার।
এই শুধু আমাদের এখানে নয়, অনেক জায়গায় এই সমস্যাটা হয়, আর সবারই সবসময় সমস্যাটা করে এরা। সব কিছুই বাড়ানো হচ্ছে, তখন মানুষের সুযোগ সুবিধার দিকেও ধ্যানটা রাখা উচিত, তাই না? এইগুলো কিন্তু অবশ্যই ধ্যানটা রাখা উচিত যে সাধারণ মানুষ থেকে একদম ঘাড় মুড়ে টাকা নিয়ে নেবো, কিন্তু ওদের সুযোগ সুবিধা ভালোভাবে দেবো না। অনেকে দেখে আবার অনেকে অনেক রকমের মন্তব্য করবে। তো কাদের কাদের এই সমস্যাটা আছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমাকে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, যাতে এগুলো সব সাধারণ মানুষের কাছে পৌঁছায়। সত্যি কষ্ট নেই বলুন তো এরম ভাবে? দিনের বেলা গরমকাল পড়লেই রাত্রি 10টার পর কারেন্ট থাকে না, আর দিনের বেলা মানে দুপুরবেলা 2টো 2:30টে পর এই সমস্যাটা প্রায় লেগে থাকে এরম ভাবে। ভালো লাগে না আমার।